আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাইক্রোসফট অফিসের আন্ডারে microsoft word নিয়ে আলোচনা করব। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাইক্রোসফট অফিস ডাউনলোড করে নিতে হবে। Download link আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো মাইক্রোসফট ওয়ার্ডকে খুঁজে পাওয়ার জন্য প্রথমেই আপনার স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। দেন মাইক্রোসফট অফিসের ঠিক এই পাশটাতে ক্লিক করলে একদম নিচের দিকে দেখবেন Microsoft office word 2007, ঠিক এইখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্তই শিখব, অর্থাৎ একজন দক্ষ কম্পিউটার অপারেটর হিসেবে বা অফিসিয়াল বিভিন্ন লেখালেখির জন্য যেগুলো প্রয়োজন আমরা সেগুলো সব নিয়ে আলোচনা করব। তো আমরা যদি সর্বপ্রথম ঠিক এইখানটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি নিউ যে অপশান, নিউ হচ্ছে আমরা যেমন এখন যে ইন্টারফেসে আসছি ঠিক সেরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এখানে তারপর যদি ক্রিয়েট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক আগের মতোই একটা ইন্টারফেস ওপেন হলো। তো আমরা একটাই রাখবো, আমরা এটাকে কেটে দিচ্ছি, আগের স্থানে চলে গেলাম। তারপরে যে অপশান সেটা হলো ওপেন। ওপেন হচ্ছে আপনার কোনো ডকুমেন্ট বা ফাইল বা তথ্য যদি আপনার ডেস্কটপ বা পিসিতে সেভ থাকে তাহলে আপনি সেটাকে মাইক্রোসফট ওয়ার্ডে শো করাতে পারেন, বা আপনার কোনো সিভি নতুন করে সংযোজন করবেন বা কোনো তথ্য ভুল হয়ে গেছে সেটা আপনি পুনরায় সংশোধন করবেন, সেক্ষেত্রে আপনি আপনার হার্ড ডিস্ক থেকে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে সেটাকে পুনরায় সংশোধন করতে পারেন। তারপরে যে অপশান সেভ, সেভ হচ্ছে আমরা কোনো ডকুমেন্ট যদি তৈরি করি অবশ্যই সেটা সেভ করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা সেভের মাধ্যমে সেটি সেভ করতে পারবেন। সেভ অ্যাজটা আমাদের প্রয়োজন নেই। প্রিন্ট, এখানে প্রিন্ট আপনার কোনো ডকুমেন্ট তৈরির পর যদি সেটাকে আপনি প্রিন্ট করতে চান তাহলে আপনার প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে পারেন এবং সেটি প্রিন্টের মাধ্যমে। আর নিচের এগুলো প্রয়োজন নেই। তো আমরা মোটামুটি এটা সম্পর্কে জানলাম। তো তারপর যদি আমরা হোম, ইনসার্ট, পেজ লেআউট এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় প্রত্যেকটা মেনু বার, এবং নিচে যেগুলো এগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় আপনার টুল বার। অর্থাৎ আমরা এখন হোমের আন্ডারে আছি। তো হোমের আন্ডারে আপনারা প্রথমেই যেটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফ্রন্ট। ফ্রন্ট যেমন আমি যদি দেখি যে বাসি। আপনারা দেখতে পাচ্ছেন এটার সাইজটা আমি একটু বড় করে নিই, এটা করে নিই। দেখতে পাচ্ছেন আপনাকে প্রথমেই এরকম সাদা থাকবে, আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনার যদি এটা চেঞ্জ করেন আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ফন্ট হচ্ছে। তো আমরা এই ফন্টটা রাখবো। তো বুঝতে পারলেন এটা কি, এটা হচ্ছে ফন্ট। এটা বর্তমান আমাদের আলজেরিয়ান ফন্টে আমরা আছি। আপনারা চাইলে আপনাদের খুশি মতো যে কোনো ফন্ট আপনারা ইউজ করতে পারেন। চাইলে আপনারা ফন্ট আলাদা এক্সট্রাভাবে ডাউনলোড দিয়ে সেটিকে ইনস্টল করে আপনারা ইউজ করতে পারেন। তারপরে যে অপশান সেটা হচ্ছে, এটা হচ্ছে ফন্ট সাইজ, অর্থাৎ আমাদের লেখাটা কত সাইজে থাকবে। যেমন এখন 28 আছে, আমরা চাইলে এটাকে বাড়াতেও পারি আবার কমাতেও পারি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় হচ্ছে, তো মূলত এটি। তো আমরা 28-এ ছিলাম, 28-এ রাখবো। তারপরে যে অপশান সেটা হচ্ছে যে আমরা ফন্ট এইভাবে চেঞ্জ না করে আমরা চাচ্ছি যে এইভাবে এইভাবে একটা করে দেখাচ্ছি এইটা। তো বুঝতে পারছেন যে এটি কি, এখানে আমার যাওয়ার প্রয়োজন হচ্ছে না, আমাদের এখান থেকে এবং এখান থেকে ছোট করা এবং এখান থেকে বাড়ানো, অর্থাৎ ছোট আমরা ছোটই রাখবো। তো বুঝতে পারলেন যে এগুলো কি ফন্ট সাইজ, এগুলোকে রিসাইজ করা যায় এখান থেকে। আর এটা হচ্ছে যে আপনার ফন্ট। তারপরে যে অপশান সেটা হচ্ছে যে এটার প্রয়োজন নেই, এটার প্রয়োজন নেই। এটা হচ্ছে আমরা কোনো লেখা আর আগে যদি কখনো কোনো সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে এগুলোর মাধ্যমে আমরা করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে শো করছে। আপনারা চাইলে আপনাদের মন মতো কোনো সাংকেতিক চিহ্ন ইউজ করে কোনো লেখাকে ক্রিয়েট করতে পারেন। তারপরের যে অপশানটা সেটা হচ্ছে নাম্বার ওয়াইজ। আপনারা চাইতেছেন যে আপনার 1 2 3 এরকম ভাবে থাকবে বা ABC এরকম ভাবে থাকবে আপনার লেখা। এক নম্বরে থাকবে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দুই নম্বরে থাকবে যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এরকম কিছু। বুঝতে পারছেন এরকম কিছুই আসলে। তারপরে যে অপশানটা সেটা হচ্ছে সেম একই রকম, এইটার এটা একই রকম হচ্ছে 1 2 A1 এইভাবে এইভাবে হেডিং থাকবে বা আপনার কোনো সাংকেতিক চিহ্নর মাধ্যমে আপনার লেখাকে কাস্টমাইজ করতে পারেন। তারপরে এগুলো আমাদের দরকার নেই। আমরা যদি নিচে আসি তাহলে এটাকে বলা হয় বোল্ড, অর্থাৎ আপনার লেখাকে যদি আপনি একটু মোটা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন। যেমন আমরা যদি চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন লেখাটা একটু কিন্তু আগের চাইতে মোটা হয়ে গেছে। আমরা এটা যদি উঠায় দিই তাহলে দেখতে পাচ্ছেন আগের মতো চলে আসছে। তারপরের যে অপশান সেটা হচ্ছে এটাকে বলা হয় ইটালিক, অর্থাৎ আপনার লেখাটা একটু অ্যাঙ্গেলে থাকবে, সেক্ষেত্রে আপনি এটির মাধ্যমে করতে পারেন লেখার সৌন্দর্যের জন্য বা আপনার স্টাইলিস্ট করার জন্য লেখা এটা করা যায়।
তারপরে হচ্ছে আপনার লেখার নিচে কোনো আন্ডারলাইন যদি ক্রিয়েট করতে চান বা আন্ডারলাইন দিতে চান তাহলে আপনি এটার মাধ্যমে করতে পারেন। যেমন আমি একটা দেখতে পাচ্ছেন নিচে আন্ডারলাইন হয়ে গেছে। তো আপনি চাইলে এটাকে ডাবল বা অন্য ডিজাইন করে আপনি করতে পারেন এবং আন্ডারলাইনের আপনি চাইলে আন্ডারলাইনের কালারও দিতে পারেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের মন মতো কালার আপনারা করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। তো এই ছিল এখানে, এগুলো আমাদের প্রয়োজন নেই। এবং এই দুটা খুব প্রয়োজন, সেটা হচ্ছে যেমন এটাকে বলা হয় হচ্ছে আপনার কোনো আপনার লেখার ব্যাকগ্রাউন্ড অথবা লেখাকে হাইলাইট করার জন্য আপনি কালার ইউজ করতে পারেন এখানের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা অনেক মানে লাইটিং হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা আর কি, লেখার ব্যাকগ্রাউন্ডগুলো অনেক লাইট শো করছে। আপনারা আপনাদের মন মতো কালার দিয়ে করে নিতে পারেন। আপনারা চাইলে নো কালারও দিতে পারেন, যে কালার দিব না আমি, যেরকম ছিল সেরকমই থাকবে। তারপরে আমি চাচ্ছি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই লেখাটা আমি অন্য কালার করবো, অর্থাৎ এই ব্ল্যাকটা আমি রাখবো না, এটাকে অন্য কালার আমি দিব। সেক্ষেত্রে আপনি এটার মাধ্যমে করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লেখার ফন্টের যে কালার সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো মূলত আমরা এগুলো মোটামুটি শিখলাম। Microsoft অফিস ওয়ার্ডে মূলত হোমের আন্ডারে যেগুলো রয়েছে এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো আপনারা নিজেরা নিজেরা অবশ্যই ভিডিওটা দেখার পাশাপাশি এবং শেষে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ আরো ভালোভাবে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তারপরে এগুলোকে বলা হয় অ্যালাইনমেন্ট, অর্থাৎ আপনার কোনো লেখা লেফটে থাকবে অথবা মিডলে থাকবে অথবা রাইটে থাকবে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। যেমন আমি যদি দেখাই, এখন আমরা লেফটে আছি, এখন যদি আমরা চাচ্ছি যে আমরা মিডলে যাব এবং রাইটে যাব, সেক্ষেত্রে আপনারা এগুলোর মাধ্যমে করতে পারেন। তো আমরা আগের স্থানে চলে যাচ্ছি। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে এই লেখা, এটা হচ্ছে বর্ডার বলা হয়। এটা আমরা বর্ডার এবং এটা হচ্ছে ইনসার্টে গিয়ে দেখাবো, এটা ইনসার্টে আছে আমাদের। তো আমরা এখন চলে যাচ্ছি ইনসার্টে। ইনসার্টে আপনার প্রথমে যে অপশনটা সেটা হলো কভার পেজ। কভার পেজ হচ্ছে আপনার এই ডকুমেন্ট, অর্থাৎ এই সাদা ডকুমেন্টের চাচ্ছেন যে মাস্ক বরাবর একটা ভাগ থাকবে, অর্থাৎ উপরে একটা থাকবে নিচে একটা থাকবে, সেক্ষেত্রে আপনি কভার পেজের মাধ্যমে করতে পারেন। তারপর ব্ল্যাঙ্ক পেজ, অর্থাৎ ব্ল্যাঙ্ক পেজ আর হচ্ছে নিউ ঠিক একই রকম, অর্থাৎ নতুন একটা পেজ নেওয়া। ব্রেক পেজটা দরকার নেই। টেবিল, হ্যাঁ টেবিলে আমাদের প্রয়োজন আছে। টেবিল আপনার লেখা চাচ্ছেন যে আপনার টেবিল আকারে তৈরি করার জন্য, এখানে টেবিল করা সিস্টেমটা করা আছে, আপনি চাইলে করতে পারেন, অথবা আপনার নিজেরা সেটা ড্র করতে পারেন। যেমন ড্র টেবিলের মাধ্যমে আপনারা ড্র করতে পারেন। দেখতে পাচ্ছেন কলমের মতো পেনের মতো আপনি চাচ্ছেন যে একটু লেখাকে ড্র করবেন, যে আমি দেখাচ্ছি এটা এবং আপনি হচ্ছে চাচ্ছেন যে আপনার এই পেনের কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে এখান থেকে, বিভিন্ন ধরনের কালার আছে এখানে, আপনার মন মতো আপনার কালার দিয়ে নেবেন। তারপরে আপনি চাচ্ছেন যে না আমি এটা দিব না, আমি হচ্ছে আগের স্থানে চলে যাব, সেক্ষেত্রে আপনি চাইলে আপনি কিন্তু আপনার এই ড্রটাকে মুছে ফেলতে পারবেন, ইরেজারের মাধ্যমে আপনি এটাকে মুছে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুছে যাচ্ছে। তো মূলত এটা হচ্ছে আপনার ইনসার্ট এবং ডিজাইন, ইনসার্টের টেবিল এবং ডিজাইনের কাজ। তো তারপরে যে অপশানটা সেটা হচ্ছে পিকচার। হ্যাঁ, অবশ্যই পিকচার, আপনার পিকচারের মাধ্যমে আপনার কোনো সিভি বা আপনার প্রয়োজনীয় কোনো ডকুমেন্টের পাশে আপনি চাচ্ছেন যে ঠিক এই পাশটাতে আপনি একটা ছবি আপনার বা পিক, যেটা পিকচার বলা হয়, সেটা আপনি কাস্টম করে সুন্দর করে সেটাকে প্রেজেন্ট করবেন বা আপনার অনলাইন সিভি জমা দিবেন, সেক্ষেত্রে আপনি আপনার পিকচারের মাধ্যমে আপনি সেটি করতে পারেন। যেমন আমি দেখাই, আমরা যদি পিকচার পিকচার পিকচার, যেমন আমরা যদি এই পিকটা নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান থেকে কিন্তু আপনারা সেটাকে কাস্টম করতে পারবেন, পিকটা কাস্টম করতে পারবেন। তারপরে আপনার চাচ্ছেন যে আপনার পিকের চারপাশে বর্ডার একটু দিবেন, অন্যরকম ডিজাইন করবেন, পিকটা বর্ডারটা অন্যরকম হবে। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো বর্ডার আছে, আপনার মন মতো বর্ডার আপনি দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বর্ডার। তো আমি আগের স্থানে চলে যাচ্ছি। তারপরের যে অপশানটা সেটা হচ্ছে যে ক্লিপ আর্ট। ক্লিপ আর্টটা প্রয়োজন নাই, শেপটা প্রয়োজন আছে। আপনার যদি আপনার কোনো ডিজাইন করতে চান, অনেক শেপ রয়েছে, সেক্ষেত্রে আপনি সেটি করতে পারেন। যেমন আমি যদি ঠিক এটাকে আমি এরকম দিই এবং এটার কালার যদি আমি ব্ল্যাকই দিই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা শেপ। আপনারা চাইলে শেপ অনেক আছে, এখান থেকে আপনাদের মন মতো আপনারা শেপ নিতে পারেন এবং শেপের কালার আপনারা চেঞ্জ করতে পারেন, শেপের কালার যে আছে সেগুলো করতে পারেন। আপনারা শেপের মধ্যে পিকচার আনতে পারেন বা গ্রেডিয়েন্ট দিতে পারেন বা টেক্সট, এগুলো দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হচ্ছে, এগুলো আপনারা করতে পারেন এগুলোর মাধ্যমে, এটার মাধ্যমে আপনারা চাইলে 3D করতে পারেন। তো মোটামুটি এটাই কাজ।
শেপের ইনসার্টের পরে আপনার শেপের কাজ এটা। তারপরে যেটা হচ্ছে স্মার্ট আর্ট, চার্ট, হাইপারলিংক, এগুলো আমাদের প্রয়োজন হয় না মাইক্রোসফট ওয়ার্ডে। Microsoft word মূলত আসলে লেখালেখির জন্য, বিভিন্ন অফিসিয়াল আপনার নিজের প্র্যাকটিস করার বিষয়গুলো হোক, আপনার হাই টাইপিং স্পিডটা বাড়ানোর জন্য বা বিভিন্ন লেখা সিভি ক্রিয়েটের জন্য Microsoft word, বিভিন্ন লেখালেখি করতে মূলত Microsoft word কাজ করা হয়। তারপরে এখান থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্ট আমি যদি দেখাই, আমি যদি এই লেখাটাকে ডিলিট করে দিই এবং আমি ওয়ার্ড আর্টে যদি ঠিক এই পাশটাতে ক্লিক করি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন your text here, অর্থাৎ এখানে কোনো লেখা লিখতে যেমন লিখি আর বাংলা আমি, তারপরে ওকে চাপ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে লেখাটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি একটু। তারপর আমি চাচ্ছি যে না, ডিজাইনটা এটা হবে না, এটা হবে, এটা হবে, এটা হবে। অনেক ধরনের স্টাইল আছে এখানে, আপনারা চাইলে সেই স্টাইল আপনারা করে নিতে পারেন আপনাদের মন মতো। তারপরে সেখান থেকে আপনারা কালার করতে পারেন, বিভিন্ন এগুলো 3D করতে পারেন। আসলে আপনারা যখন প্র্যাকটিস করবেন নিজেরা তখন বুঝতে পারবেন। আমি আবারও বলছি, যখন প্র্যাকটিস করা ছাড়া কখনোই আপনারা কিছু শিখতে পারবেন না। যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি খাটাখাটি করবেন, তত বেশি ভালোভাবে শিখতে পারবেন। তো মূলত ইনসার্টের আন্ডারে ওয়ার্ড টেক্সট, ওয়ার্ড আর্ট এ পর্যন্তই শেষ। আর যেগুলো page layout, reference, milling, review, view, এগুলো আমাদের প্রয়োজন হয় না। তারপরেও ডিজাইন ক্ষেত্রে আপনার ইনসার্টে যখন পিকচার বা আপনার শেপ নিয়ে কাজ করবেন বা অর্ডার, তখন আপনার ডিজাইনটা চলে আসবে, তখন আপনারা নিজে নিজে সেটা পারবেন। আর এগুলো মূলত আমাদের প্রয়োজন হয় না মাইক্রোসফট ওয়ার্ডে। তারপরেও যদি কখনো বা কোনো বিষয় নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা বা জানার থাকে, আপনারা আমার কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবসক্রাইব করবেন। জানি না কতটুকু শেখাতে পারলাম, তবে আমি যতটুকু পারি আর কি, ততটুকু আমি ট্রাই করেছি। তারপর আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। আমি আবারও বলছি, প্র্যাকটিস করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।